তো আজকে আমরা জানবো কত ইঞ্চিতে কত গিরা এবং 16 গিরায় কত ইঞ্চিতে হয় এবং 4 গিরা, 1 গিরা, তারপর তোমাদের রয়েছে 4 গিরা, 12 গিরা, 16 গিরা, এগুলো কিভাবে কত ইঞ্চিতে হয় সেটা আজকে জানিয়ে দেবো। নিচে কিন্তু উত্তরটা দেওয়া আছে, তো একটা তোমাদের দেখাই দেই, তার আরগুলা তোমাদের একটু পরে দেখাই দেবো। তো 36 ইঞ্চিতে 16 গিরা হয়, তো এগুলো বুঝাই দিব তোমাদের, আরো নিচে উত্তর লেখা আছে। তো কিভাবে হইলো, তো এগুলো আমরা আজকে জেনে নিব যে কত ইঞ্চিতে কত গিরা হইতে পারে, কত গিরা হয়, সেগুলো আজকে জানবো। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো কত ইঞ্চিতে কত গিরা হয় জানুন, এখানে লেখা আছে। তো গিরাগুলা তোমরা নিজেরাই একবার যদি প্রশ্ন দেখো যে কয় গিরার কথা বলা হয়েছে, ওইটা তোমরা জেনে নিতে পারবে। কারণ কি, তোমরা আজকে জানবে, তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তা না, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু তোমাদের মাঝে আমি টিকে থাকতে পারবো না। তার জন্য কি করতে হবে, তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন অন করতে হবে, ভিডিও থেকে লাইক করতে হবে। বিশেষ কথা হইলো যে তোমাদের মাঝে যদি আমাকে রাখতে চাও, তোমরা যদি কমেন্ট করো তখনই উত্তরটা আমি দিয়ে দেবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো। তো সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাজ, আর কিছু তোমাদের কাছে চাওয়ার নাই। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে যারা ইসলাম ধর্মের রয়েছে। তো দেখে নেওয়া যাক যে কত গিরাই কত কি হয়। তো একে রয়েছে 36 ইঞ্চিতে 16 গিরা, 9 ইঞ্চিতে 4 গিরা, 27 ইঞ্চিতে 12 গিরা, আর 2 ইঞ্চি 2 সুতাতে 1 গিরা হয়। তো 2 ইঞ্চি 2 সুতাতে 1 গিরা হয়, মানে 1 গিরা যদি বাই করতে পারি তাহলে 2 গিরা বাই করতে পারবো, 3 গিরা বাই করতে পারবো। তার মানে যদি আমরা 2 গিরা বাই করতে চাই তাহলে কত হবে, যে 2 2 4, 4 ইঞ্চি 4 সুতা 2 গিরা, এভাবে কিন্তু আমরা লিখে ফেলতে পারবো। এবং যদি 3 গিরা বাই করতে চাই তাহলে হবে যে 6 ইঞ্চি 6 ইঞ্চি 6 সুতায় 3 গিরা। তো আশা করি বুঝতে পারছো কিভাবে এগুলা বের করে নিবে। তো আজকের প্রশ্ন এখানে বিদায় নিতে হচ্ছে, এবং যদি আরও কোনো সমস্যা থেকে থাকে বা কীভাবে তোমাদের বোঝাই দিলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং তোমার যদি আরও কোনো বোঝার বাকি থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন সম্পর্কে ভালোভাবে জানা দরকার বা কোনটা তোমার দরকার হচ্ছে, ওটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে যেন তোমাদের মাঝে আমি টিকে থাকতে পারি।